আজকে বাসাবাড়ির জন্য বিভিন্ন খুঁটিনাটি পোর্টেবল যত র্যাক আছে, কিচেনের জন্য কিচেন সলিউশন আছে, কর্নার থেকে শুরু করে ম্যাজিক টেবিল থেকে শুরু করে আমরা আজকে চমৎকার চমৎকার ল্যাপটপ টেবিল, ইভেন কি কেউ যদি আয়রন করার স্ট্যান্ড চান, বসার জন্য টুল চান, সবকিছুই একটা শোরুম থেকে দেখাবো।
হাজার পঞ্চাশ।
বাসা বাড়িতে কিন্তু মামা অনেক খুঁটিনাটি লাগে, তাই না?
হ্যাঁ মামা, আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা সবকিছু খুঁটিনাটি যেসব জিনিস মানুষ মানুষের প্রবলেমগুলো সলভ করার জন্য যে খুঁটিনাটি জিনিসগুলো লাগে, বাসার কর্নারগুলো হয়তো গ্যাপ থাকে, ওগুলো পূরণ করার জন্য, বা বেসিং এর উপরে আপনার আপনার কমেট আছে না, হাই কমেটের উপরে যে যা প্লেসগুলোর মধ্যে আপনি কিছু রাখার জন্য চেষ্টা করেন, ওগুলোর মতন মানে খুঁটিনাটি যেগুলা মানুষের অনেক উপকারে আসে।
হ্যাঁ, এই যে দেখতেছি আপনার কাছে সবজি রাখার ভেজিটেবল বাস্কেটও আছে।
হ্যাঁ, ভেজিটেবল বাস্কেটও আছে আপনি কিচেনে, মানে আপনার ময় মশলা রাখার জন্য সবকিছুর জন্য। আমরা যাদের হয়তো দেখেছি অনেকজনের সেলফ মানে বড় বড় সেলফ করতে পারে না, তাদের খুঁটিনাটি জায়গার মধ্যে রাখার জন্য সবকিছু খুঁটিনাটি জিনিসগুলো আমরা নিয়ে আসছি।
আজকের লাইভে সবকিছু তো পাইকারি দামে থাকবে একদম।
ইনশাল্লাহ পাইকারি দামে যতটুকু আমাদের চেষ্টা আমরা ততটুকু চেষ্টা করতেছি, যতটুকু কম প্রাইজে রাখা যায়, কত রিজনেবল প্রাইজে যেন আমরা রাখতে পারি, সবার জন্য সবাই যেন নিতে পারে তার জন্য আমরা রিজনেবল প্রাইজের মধ্যে রাখতে চাইতেছি। সবকিছু আল্লাহর রহমতে মানে পাইকারি দামে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটা দিয়ে দেখানো শুরু করতে পারি? এইখানে তো দেখি একটা ওভেন স্ট্যান্ডে আপনি পুরা লোড দিয়ে রাখছেন প্রচুর।
আসলে অনেকজনে হয়তো দেখা গেছে আপনার অনলাইনে একটা ইয়ে থাকে, ওনাদের কনফিউশন থাকে যে আসলে সত্যিকার ফুট বল বলতে কি এটা একদম ফোল্ডিং করা যায়, আপনার ফোল্ডিং করার মতন এই জিনিসটা কি এতটুকু স্ট্রং হবে কি না, মানে তাদের সন্দেহ থাকে।
আচ্ছা আচ্ছা,
সন্দেহটা দূর করার জন্য মাইক্রোওভেনগুলো আপনারা জানেন একটা হচ্ছে ছয় কেজি, সাত কেজি বা পাঁচ কেজির উপর থাকে, তাই আমি এটা সাজিয়ে রাখছি যে এটা কতটুকু স্ট্রং বা ওনাদেরকে দেখানোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইনশা আপনি দেখে দেখেন হয়তো কেউ বলতে পারে যে এগুলো হয়তো খালি, দেখেন দেখেন
এটা খালি নাকি ভরা? ওরে বাবা, এটার ভেতরে তো প্রোডাক্ট আছে।
দেখেন এটা ভিতরে দেখেন, এটা তো আরো বেশি ওজন, এটা হচ্ছে।
আচ্ছা, এইটা কি সম্পূর্ণ ফোল্ডেবল?
হ্যাঁ, এটা আপনি ইচ্ছা করলে আপনি ফোল্ড করে নিতে পারেন। এখন আমি তো সামান দিয়ে রাখছি, দেখেন।
আচ্ছা, আমরা সামানটা নামায় দেখাবো নাকি?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা সামনের দিকেই নামাইন, সমস্যা নাই।
ওজন তো একটু হেল্প।
দেখেন, এই দেখেন ওজন হলো এক একটা ওভেন। দেখি মামার আজকে কষ্ট দিয়ে দিতেছি। এই যে দেখেন, মানে বাসা বাড়ির জন্য আপনারা যা নিতে চান এইটার কাজ দেখলে আজকে বুঝবেন যে আসলে পোর্টেবল এক একটা জিনিস ছোট্ট ছোট্ট জায়গার ভিতরে আসলে বড় বড় সমাধান নাকি?
জি মামা,
দেখতে ছোট, বাট ছোটর ভিতরে অনেক বড় সমাধান। এই দেখেন, এটাকে এখান থেকে লকটা খুলে দিলে, এই দেখেন এটা পেছনে একটা লক আছে।
একটা লক আছে এখানে লাগাবার জন্য, এই যে এই লকটা এভাবে আপনি বাসায় নিয়ে এভাবে ফিটিং করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট যখন ওপেন করার প্রয়োজন হয় যদি কোনো কারণে, তাহলে এভাবে নকটা ওপেন করবেন।
ওকে ওকে ওকে,
ওপেন করার পরে আপনি এদিক থেকে প্রেস করবেন, দেখুন এদিক একদম ইজি।
এটা দেখেন এই যে ভাঁজ করে ফেলা গেছে একদম।
আপনি এখন
এইটার ভেতরে যে এতক্ষণ এত কিছু ছিল, এই অবস্থায় দেখলে কেউ বিশ্বাস করবে?
জি না, এ কারণে তো আমি এগুলো রাখছি যে আসলে সত্যিকারে কি অনেকজন মানুষের মানে কনফিউশন থাকে যে আসলে এতটুকু লোড নিতে পারবে কিনা, বা এটা আপনি এবার বাঁচ করা যায়, বা এই অনেক সন্দেহ থাকে। তো সন্দেহগুলো দূর করার জন্য আমি এতগুলো সামান করে রাখছি যেন ওনারা
আবার এটারে আমরা একটা পূর্ণাঙ্গ ওভেন র্যাক হিসেবে তৈরি করে চলেন।
সবার দ্বারা তো সম্ভব না যে এসে নিয়ে যাবে দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকজন দেখছে অনলাইনে অর্ডার করবে, তাহলে ওনার কি বিশ্বাসের উপর অর্ডারটা করবো, ওনার একটা হ্যাঁ জি,
কোন ট্রাস্টটা লাগবে?
এটাকে আমরা এখন ওপেন করি। আবার এটাকে আগের মতো করে দেওয়া যায় নাকি মামা?
হ্যাঁ আগের মতন করি, দেখেন
চলেন এটা আমরা লাগাই ফেলি। দেখেন
দেখেন একদম ইজি।
এই যে দেখেন চমৎকার একটা কেবিনেট, দেখেন চমৎকার। এটার ভেতরে চাইলে আগের বক্সগুলো ভাই একটু দিয়ে দিবেন। চলেন এটার ভিতরে আবার আমরা বক্সগুলো দিয়ে দেই, ওয়েট ক্যাপাসিটি আপনাদেরকে বুঝাই। যান যান একজন দিয়ে দেন বক্সগুলা, হাতে হাতে ধরাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন একে একে প্রত্যেকটা আমরা আবার রেখে দেখাচ্ছি, মানে বাসার ভিতরে আপনারা সবকিছুই রাখতে পারবেন।
ওরে বাবা,
বাহ চমৎকার। মানে ভাঁজ করার এই জিনিসটার ভিতরে দেখেন লোড ক্যাপাসিটি কত। এই যে দেখেন, ওয়াও। এটার দাম কত?
এটার দাম মামা কি এখন বলবো নাকি পরে বলবো?
আচ্ছা এইটাকে আজকে একটা আকর্ষণ হিসেবে রাখি যে এইটার দাম কত হইতে পারে,
আকর্ষণ হিসেবে রাখি সবগুলো। এটার দাম কত হতে পারে দেখি আমার অডিয়েন্সরা বলতে বলতে পারে কিনা দেখি।
অডিয়েন্সরা বলতে পারে কিনা। আচ্ছা আমরা তাহলে কিছু প্রোডাক্ট দেখাই। এখানে কি রাখছেন এটা?
এটা আপনার হচ্ছে যে আপনার আমরা কমেট আছে না, হাই কমেট, হাই কমেটের পিছনে হতে দেখা গেছে অনেক কিছু, মানে সবার তো আর বড় কমেট বা বড় ওয়াশরুম হয় না, তো হয়তো দেখা গেছে তাদের ওয়াশরুম না হওয়ার ক্ষেত্রে তারাও অন্য কিছু দেখা গেছে টুকিটাকি টুকিটাকি অনেক কিছু রাখতে পারে না, তার জন্য খালি থাকে।
হ্যাঁ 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 হুম, মানে কমোডের উপর জায়গাটা খালি খালিই থেকে যায়।
তো ওই ওই জায়গাটার উপরে যেন কমেট কমেট ওই হিসাবে ওই সাইজে প্লাস্টিকের আমাদের কাছে দুইটা আছে, একটা আছে প্লাস্টিকের আর একটা আছে যে আপনার স্টিল এমএস এর।
আচ্ছা এমএস এর, ওকে
তো যে মানে ওটা প্লাস্টিকেরটার দাম হয়তো একটু কম আর এমএস এরটার দাম একটু বেশি, তাই হয়তো যার যেটা পছন্দ সেই ওই অনুপাতে অর্ডার করবেন।
ওকে।
তো
আচ্ছা এইটার থেকে দাম শুরু করি, প্লাস্টিকের এটা কত পড়বে?
প্লাস্টিকের এটা মামা যদি দাম বারোশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
দেখেন আমি লোড নিয়ে রাখছি, আপনি তো আপনি নিজেই বুঝতে পারবেন যে যখন আপনার মুভিং টুলস এর ওজন তো অন্তত পক্ষে দেড় হতে দুই কেজির মতন আছে।
মানে আপনার যে হুম
দেখেন আপনি ওয়েট করে দেখেন।
এটার ভিতরে দেখেন,
তাহলে আমি এটা শৌখিন হিসাবে মানে শো হিসাবে আমি ওনাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি যে আমাদের কাস্টমাররা যেন বুঝতে সহজ হয় তার কারণে।
দেখেন এটার উপরে আপনি কি কি রাখবেন।
জি হ্যাঁ আপনি হ্যাঁ
ওয়াশরুমে যা যা ইউজ হয়, হারপিক রাখলেন, ডিটারজেন্ট রাখলেন, টুথব্রাশ রাখলেন, পেস্ট থেকে শুরু করে যা যা থাকে, রেজার টেজার সবকিছু আপনি এখানে খুব সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন। বাট জায়গাটা কি একদম চমৎকার কমোডের সাইডে বসে পড়বে। দেখা যায় কমোডের সাইডের জায়গাটা খালি পড়ে থাকে, বাট অন্যান্য জায়গা থেকে অগোছানো, তো এই জায়গাটা গুছিয়ে রাখতে পারবেন।
জি
দাম কত মাত্র?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই একটা সাইজ।
জি বারোশো পঞ্চাশ।
এটা কি এটা আরেকটা সাইজ নাকি?
না মামা, এটা হচ্ছে যে আপনার ওয়াশিং মেশিন এর উপরেও আমাদের অনেক সময় দেখা গেছে অনেক কিছু ওয়াশিং মেশিন পিছন দিয়ে যে ব্যাক ব্যাকের ব্যাক সাইড দিয়ে যে অনেক সময় দেখা গেছে আমাদের জি আমাদের পাউডার মাউডার অনেক কিছু সাবান মানে জাতীয় যেসব জিনিস ডেটল মেটল যেগুলো রাখার জন্য হয়তো দেখা গেছে ওই জায়গাটা খালি থাকে, যখন আপনার হয়তো দেখা গেছে ডেটলের প্রয়োজন হচ্ছে বা আপনার পাউডারের প্রয়োজন হচ্ছে, আপনি এদিক থেকে সেদিক ছোটাছুটি করতে হচ্ছে, আপনি এখানে যে আপনি কোনো কিছু করা লাগবে না, আপনি সাডেনলি আপনি সবকিছু আপনি যে উপস্থিত যখন পান সবকিছু।
জায়গা খালি রাখতে হয়। হুম দেখেন মানে নর্মালি ওয়াশিং মেশিনটা যে জায়গায় রাখা থাকে তার পেছনের জায়গাটা সম্পূর্ণ খালি পড়ে থাকে।
হ্যাঁ জি
এটা যদি আপনি ওইখানে সেট করে দেন, উপরে ডিটারজেন্ট রাখেন, আপনি নীল রাখেন, ওইখানে আপনি স্যাভলন রাখেন, টুকটাক সাবান টাবান যা আছে, মানে হাতের নাগালে পাওয়ার জন্য জায়গা খালি রেখে তো কোনো লাভ নাই।
জি মামা,
তো এটার দাম কত মামা?
মামা এটার দাম হয়েছে যে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আগেরটার চেয়ে এটা কিন্তু সাইজও বড়।
না, এটা তো ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এর সাইজও বড়, ওয়াশিং মেশিন সাইজ সাইজ অনুপাতে মামা জিনিস।
ওকে ওকে ওকে,
আর আর এগুলো এটা হয়েছে যে সেম আপনার আপনার হাই কমোডের পিছনে যেটা আপনার এটা হচ্ছে স্টিলের, হ্যাঁ হাই কমোড র্যাকের র্যাকের পিছনে, জি এমএস দিয়া।
আচ্ছা আচ্ছা। হাই কমোড র্যাক, এটা হচ্ছে এমএস দিয়া। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মামা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। যেহেতু এটা এমএস এর,
এমএস এর। আর এটা হচ্ছে প্লাস্টিকের, তাই এটা বারোশো পঞ্চাশ।
প্লাস্টিকেরটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
প্লাস্টিকের চাইতে তিন গুণ স্ট্রং হচ্ছে এমএস, সেক্ষেত্রে এমএস এর দাম হচ্ছে আঠারোশো আঠারোশো টাকা।
জি অবশ্যই। এমএস এর দাম হচ্ছে আঠারোশো টাকা।
এটা কি শুধু কালারটা ভিন্ন?
এটাও সেম, এটা মানে দুইটা দুইটা কালারটা ভিন্ন।
ওকে ওকে, ঠিক আছে। এই পাশে যেটা রাখছেন এটা কি মামা?
এটা মামা এসেছে আপনার বেডে, আপনার অনেক সময় দেখা গেছে আমরা হয়তো দেখা গেছে টায়ার্ড হয়ে যায় বাসা বাড়িতে, আপনার ডিউটি করা আসার পরে হয়তো দেখা গেছে অফিসের কিছু কাজ থাকে বা কেউ ল্যাপটপ চালাতে আপনি খাটে আপনি শুয়ে বা বসে আপনি মানে ল্যাপটপ চালাবেন জন্য।
হ্যাঁ, ল্যাপটপে বসে বসে করতে হয়। এই জিনিসটা কিন্তু খুব প্রয়োজনীয়, কারণ কি ল্যাপটপ যখন টিপতে হয় সামনে যদি রাখেন একটা মানুষ কিন্তু ধনুকের মতো বাঁকা হয়ে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ এখন
বাট এইরকম একটা টেবিল থাকলে দেখেন খুব সুন্দর, দেখেন টেবিলটা রেখে কাজ করে। ওইখানে মনে হয় একটা পানি রাখার জায়গা আছে না?
হ্যাঁ এখানে আপনি পানি বা আপনার কফি বা যে ধরুন আপনি যেটা যে হিসাবে ইউজ করতে চান আপনি ওইটা করতে পারবেন। যেমন এটাকে আপনি উপর নিচে করার মতন একটা মেডিকেল বেডের মতন একটা ল্যাপটপ স্ট্যান্ড মতন আপনার এই ইয়ে দেওয়া আছে, হুক দেওয়া আছে, হুকগুলোর জন্য অনুপাতে আপনি ইয়ে করতে পারবেন।
ওকে, ল্যাপটপ স্ট্যান্ড, হ্যাঁ ইয়েস, ওকে ওকে,
আর এটার দাম আপনার মামা এটার দাম হবে যে আপনার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
জি, নয়শো নিরানব্বই টাকা আপনি এটা পাঁচ ফোল্ড করে রাখা যায়।
ফোল্ড করে রাখা যায়, দেখেন
আর এটার মধ্যে দুটা কালার আছে আপনার।
পিঙ্ক কালার আছে, আর এখানে হচ্ছে আপনার একটু আকাশি কালার। দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় ল্যাপটপ টেবিল।
জি
এটা কিন্তু ল্যাপটপ টেবিলের নর্মাল কিছু থাকে একদম ফ্ল্যাট, বাট এখানে কিন্তু সাইজ ছোট বড় করা যাচ্ছে, সুবিধা আছে।
জি জি
তাহলে দাম হচ্ছে কত ভাই? মাত্র নয়শো নিরানব্বই টাকা, কালার দুইটা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা। জি
ঠিক আছে, আমরা এটাও দেখাইলাম। খুঁটিনাটি আরো অনেক কিছু থাকবে, আমাদের সাথে এই লাইভটাতে থাকেন। নর্মালি আমার মামা হইতাছে একদমই হোলসেল করে, বাট ভিডিওতে কম আসে।
জি মা,
প্রথমবার দ্বিতীয়বার আসছে, ওনারে অনেকেই রেগুলার ব্যবসায়ীর সাথে কম্পেয়ার করবেন না, উনি কিন্তু প্রাইজে আপনাদেরকে হেল্প করবে।
অবশ্যই
কথা দুইটা বাড়ায় না বলতে পারলে আমি আসি আমার মামার সাথে, মামু বাইকটা আসি, কোনো প্রবলেম নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
আর দ্বিতীয় আপনার আরেকটা অপশন আছে, হয়তো দেখা গেছে কেউর কাছে ওটা দেখা গেছে যে ওটা অনেক দাম মনে হচ্ছে, বা ওনাদেরকে বাচ্চাদের জন্য পড়ানোর জন্য যদি চান বা ল্যাপটপ হিসেবে ল্যাপটপের জন্য ইউজ করতে চান, তারপরে আবার বিকল্প আরেকটা জিনিসও নিয়ে আসছি।
হুম, এটা আরেকটা ল্যাপটপ টেবিল কিংবা রিডিং টেবিল।
জি, আরেকটা ল্যাপটপ টেবিল। জি
আচ্ছা, এখানে হচ্ছে কোনো তার টার যদি দিতে হয় সুন্দরভাবে সুগচ্ছিত করে রাখার জন্য
হ্যাঁ, যদি আপনার চান, হ্যাঁ হ্যাঁ আপনার বা অনেক সময় দেখা গেছে মানুষ আইফোন আইফোন ব্যবহার করে, তখন এটার সাথে এটার ভিতরে ঢুক মানে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
স্ট্যান্ড করে রাখতে পারে। আচ্ছা,
আর তাছাড়া মনে করেন যে এখানে পানি পানি বা কফি কিছু রাখা, হ্যাঁ এগুলো রাখার জন্য আপনি ওটাও ইউজ করতে পারবেন।
কফি টফি রেখে খেতে পারবে।
তো মামা এটার মধ্যে আরেকটা কালারও আছে, উড কালার আছে, Wooden colour.
উডেন কালার।
ও এটার প্রাইস মামা আসলে সত্যিকার এটা হচ্ছে চারশো টাকা, অনলি চারশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই সুবর্ণ সুযোগ, আপনি হারাবেন না আশা করি।
এটা প্রাইস কত মামা? চারশো টাকা, অনলি চারশো টাকা। এ এগুলো তো অনলাইনে পাঁচ ছয়শো টাকা করে বিক্রি হয়।
জি হ্যাঁ মামা, হোলসেলে চারশো চারশো টাকায় দিয়ে দিচ্ছি।
আপনারা একদম হোলসেল করেন দেখে চারশো করে।
যে যিনি নিতে চান অতি দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনাকে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। তাহলে আপনার যত আপনার আপনার আমাদেরকে ডেলিভারি ডেলিভারি চার্জটা আপনি অন্তত পক্ষে আপনি আমাদেরকে দিতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট নিতে হলে?
কারণ এসে কি জান, আপনি ডেলিভারিটা দিলে আমাদের জন্য সুবিধা হয়। আর আমাদের কোম্পানি থেকে এটা বলা হয়েছে যে ডেলিভারিটা অন্তত পক্ষে ডেলিভারি চার্জ নিলে আপনার মনে করেন আমাদের একটা নিশ্চিত থাকে যে আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন নিচ্ছেন।
আপনি প্রোডাক্টটা নিচ্ছেন।
আর আরেকটা জিনিস হচ্ছে কি, যখন হয়তো দেখা গেছে যে আপনার যদি কম্পিটিশন থাকে তো আপনি দরকার হলে ভিডিও কলে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে আমরা আছি কিনা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দেখেন এই দোকানটা, আপনি এই যে ডিসপ্লেটা দেখছেন না, এই ডিসপ্লেটা দেখলে কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটা আইটেম হোলসেল প্রোডাক্ট। আর পুরো মার্কেটে হোলসেল বিক্রি করেন। মামা শখ করে মাঝে মধ্যে আমার সাথে লাইভে আসে যে একটু জনগণের সেবা করে আসি, তো আজকে সেই সেবা যে অল্প দামে।
না মামা, প্রোডাক্ট গুলা দেখলে বুঝতে পারবেন যে আপনারা যে কতগুলো প্রোডাক্ট আছে ওই হিসাবে ওই অনুপাতে বোঝা যাবে যে আমরা হোলসেল করে থাকি ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে মপ বাকেট। ওকে, এরপরে কি দেখাবো মামা?
তাহলে মামা এরপরে দেখায় আমরা আসলে সত্যিকার যখন এই আরেকটা ইয়ে আছে আপনার আয়রন টেবিল বলে একটা কথা আছে, তো আয়রন টেবিলটা আমরা দিয়ে দিচ্ছি।
আয়রন টেবিল। হুম
আপনার আয়রন রাখার মতন একটা স্টোন থাকে আপনি, তারপরে আয়রন টেবিলটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে একটা আয়রন টেবিল।
জি জি জি,
নর্মালি ঢাকা শহরে আমরা যখন জামা কাপড় আয়রন করি তখন কিন্তু জামা কাপড় আয়রন করার জন্য বিছানার উপরে, সোফার উপরে, ফ্লোরের উপরে বিভিন্ন জায়গা বাইছে নেই, বাট এইটার উপরে আয়রন করলে জামাটা খুব ভালোভাবে, কারণ আমরা কেউ প্রফেশনাল না, তা এটা থাকলে খুব সহজে করা যাবে আর কি।
না প্রফেশনাল না, না আপনি মনে করেন যে আয়রন টেবিল যখন আপনি না থাকে বাসা বাড়িতে আপনাকে টেবিলের উপরে দাঁড়িয়ে পড়তে হয়, হয়তো দেখা গেছে খাটের উপরে যেত আপনাকে একটা কাঁথা নিতে হয় বা কোনো ধরনের পরিষ্কার ধরনের একটা কিছু নিতে হয়, হ্যাঁ মানে কিছু একটা না রাখে করতে হয়, কিন্তু এটা এখানে আপনি কিছু রাখতে হচ্ছে না।
হুম, খাটের উপরে যাইতে হয়, ফ্লোরে বসে পড়তে হয়। ইয়েস, কাঁথা নেওয়ার কথা আমি বলতে চাচ্ছিলাম এখনই। ওকে,
আর তাছাড়া আপনি কাজ শেষে এটা ফোল্ডিং করে আপনি ওয়ার্ডরোব বা শোকেস বা যে ফ্রিজ যে কোনো চিপা চাপা আপনি রেখে দিতে পারেন।
চিপা চাপায় রেখে দেওয়া যাবে।
আর তাছাড়া এখানে ফ্রিজ আপনার আয়রনটা যখন গরম গরম থাকে তখন স্ট্যান্ডটা স্ট্যান্ডটার উপরে রেখে দিতে পারেন।
আয়রন স্ট্যান্ড রয়েছে।
আর তাছাড়া স্ট্যান্ডটাও আপনার ভাঁজ করে রেখে দেওয়া যায়।
ওকে
তো আপনি মনে করেন যে এই জিনিসটার মধ্যে আমাদের তিনটা সাইজ আছে।
ওকে,
একটা আছে যে আপনার চোদ্দ বিয়াল্লিশ, একটা হচ্ছে ষোলো বিয়াল্লিশ, একটা হচ্ছে আঠারো বিয়াল্লিশ।
ব্যাসার্ধ অনুযায়ী।
না হয়তো দেখা গেছে কারো বড় প্রয়োজন।
আচ্ছা, এইটা হচ্ছে ছোট, ধরেন এটা মাঝারি চোদ্দ বিয়াল্লিশ, এই যে চোদ্দ বিয়াল্লিশ, এটা হচ্ছে আঠারো বিয়াল্লিশ, ষোলো বিয়াল্লিশ, এই তিনটা সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে চোদ্দ বিয়াল্লিশ, দেখেন আপনি দেখেন এটা হচ্ছে আঠারো বিয়াল্লিশ, এটা হচ্ছে ষোলো বিয়াল্লিশ। জি তিনটা সাইজ আছে মামা।
কোনটার কেমন দাম?
আসলে সত্যিকারে কি আমি তাহলে ছোট থেকে শুরু করি।
ছোট থেকে শুরু করি,
চোদ্দ বিয়াল্লিশের দাম হবে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনি আপনার আপনার বাসায় পেয়ে যাবেন।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এই প্রোডাক্টটা অর্ডার করুন, আপনার আপনাদের ঠিক নাম, অ্যাড্রেস, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে, আপনি ইমোতে, মানে যেটা যেভাবে হয় আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনি যোগাযোগ করলে আমরা বলে দেবো আপনাকে কি করতে হবে।
ওকে, তাহলে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আর ষোলো বিয়াল্লিশ মাঝারিটা, মাঝারিটা হচ্ছে যে
মাঝারিটা ষোলো বিয়াল্লিশ, ওকে, মাঝারিটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। জি।
ওকে, আর এই যে বড়টা যেটা
আর বড়টা যেটা ষোলোশো পঞ্চাশ, ইয়া সরি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, আমরা আবার বলি, এটা চোদ্দ বিয়াল্লিশ যেটা এগারোশো পঞ্চাশ।
যেটা এগারোশো পঞ্চাশ,
ওকে, এরপরে হচ্ছে যেটা রয়েছে ষোলো বিয়াল্লিশ, এটা কত?
ষোলো বিয়াল্লিশ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি।
আর এ পাশে যেটা রয়েছে হুম তেরোশো পঞ্চাশ টাকা।
আঠারো বিয়াল্লিশ যেটা আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ। জি।
ওকে, তো আমরা এটাও রেখে দেই ফোল্ড করে। এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, লাইভটার সাথে থাকেন। এগুলো অর্ডার করার সিস্টেম খুব সহজ, যেই প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে ওনাদের imo WhatsApp নাম্বার আছে, ওইখান থেকে আপনারা নক দিয়ে যেটা ভালো লাগবে কিছু টাকা বুকিং করে ঘরে বসে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনার ডেলিভারি চার্জটা অনলি কিছু টাকা বলতে কি অনলি ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন। আপনি ওই ওইটা দিলে আপনার মনে করেন যে আমরা আপনার কনফার্ম হবে যে আপনি অর্ডারটা নিচ্ছেন নিচ্ছেন নিচ্ছেন।
আপনি অর্ডারটা নিতে যাচ্ছেন।
আর হয়তো দেখা গেছে ও ডেলিভারি অনেকজনে দিতে চায় না, আমি দিলে দেওয়ার পরে যে আপনার অর্ডার আসে না, এটা বলে সেটা বলে, অনেকজন আমাদের সাথে আমাদেরকে কল করে এটা বলে যে আপনাকে কি গ্যারান্টি দিব।
হুম,
আপনি যদি ওইরকম যদি আপনার যদি সন্দেহ থাকে বা কোনো ধরনের কোনো কিছু হয়ে থাকে, আপনি আমাকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে আপনি যে কোনোভাবে আপনি ভিডিও কলে কল করে আপনি আমাকে দেখে বা আমাদের সব দেখে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার যে যেখানে স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, উনিও আরেকজন এসে অন্তু মামা অন্তু মামা আসেন, কারণ হয়তো দেখে কেউ ভিডিও কলে হয়তো দেখে ওনাকে দেখলেও হয়তো বুঝতে পারবেন যে উনিও উনিও ফেক না, উনিও অরিজিনালি আমাদের এই শপের লোক, তো এয়ারফ্যান জব কর্পোরেশনের লোক।
ওকে, অরিজিনালি A&Z Corporation ওকে টুল
তো সো তারপরে আমাদের দ্বিতীয় জি টুল টুল সিস্টেমটা আসলে বাসা বাড়িতে অনেক মানুষের প্রয়োজন, বা আপনার মনে করেন ছাদে বা কোনো জায়গায় আপনার মনে করেন টি টেবিলের সামনেও রাখলে আপনি সুন্দর করে।
টি টেবিলের সামনে, ইভেন আমার ড্রেসিং টেবিলের সামনে একটা দরকার, এটা দেখে আমার মনে পড়ছে।
ড্রেসিং টেবিলে তো আপুদের জন্য তো লাজিম, হ্যাঁ ড্রেসিং টেবিলে ড্রেসিং টেবিলের সামনের জন্য তো আপুদের জন্য লাজিম প্রয়োজন, কারণ ওনাদের তো সাজগোজ করতে পছন্দ করেন, তার জন্য এরকম আরামদায়ক একটা টেবিল তো ওনাদের লাগে টুল।
ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটার প্রাইস মামা আসলে সত্যিকারে কি একদম হোলসেলে দিয়ে দিচ্ছি, যদি কেউ নিতে চান মাত্র আটশো টাকায় আপনার এই মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। বৈশা মজা আছে তো নাকি?
মামা বসে দেখেন, আপনি কালারও চুজ করতে পারেন।
বাহ, এটা এখানে দেখেন প্রচুর পরিমাণে, মাত্র আটশো টাকা,
হ্যাঁ, মাত্র আটশো টাকায় আপনি এই জিনিস প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো টাকায় দেখেন কি চমৎকার টুল রয়েছে। আচ্ছা, এক কালারের যদি ছয় সাতটা নিতে চাই দিতে পারবেন?
ছয় সাতটা না, যদি আপনি যদি ছ বা হাজার বা যত কোয়ান্টিটি চান আমাদের কাছে ইনশাল্লাহ তাআলা আমরা আপনাকে দিতে সক্ষম।
এখানে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে, ছয় সাতটা না ছয় সাতশো পিসও যদি লাগে ওনাদের কাছে এটা দেওয়া পসিবল।
অনেকগুলো কালার, হ্যাঁ এটার মধ্যে
ওকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তাআলা।
আচ্ছা, এরপরে কি দেখাবো?
এরপরে মামা টুলের মধ্যে আরেকটা আছে, হয়তো বেবিদের হয়তো দেখা গেছে বেবি অনেক সময় বেবিরা হয়তো দেখা গেছে বা বেবিরা বসার জন্য চায় মায়েদের সাথে, হয়তো ছোটগুলা আর কি, যেটা মিনি মিনি সাইজের যেগুলা যেগুলো আপনার
হুম, ওকে, আচ্ছা, সাইজটা একটু ছোট হবে,
ফাইভ সাইজ ছোট, ওটার হাফ দেখেন আপনি।
এটার এটার চাইতে চার পাঁচ ইঞ্চি ছোট।
হ্যাঁ,
ওকে, তো এটার ছোটটার দাম কত?
ছোটটার দাম রাখতেছি মামা একদম মানে একদম কি বলবো আমাদের মানে চিপ রেট, মানে কি বলবো একদম গায়ে গায়ে, যেটা আসল সত্যি আমরা চাইতেছি যে হোলসেল, হ্যাঁ হোলসেল মানেই তো বুঝেন সামান্য কিছু লাভে ছেড়ে দিই।
হুম, চিপ রেট, টাই টাই।
তো আমরা ওই রিজনেবল প্রাইসের মধ্যে চাইতেছি যে আপনারা চাইতেছি যে আমাদের আসল সত্যি আমাদের কাস্টমাররাও কাস্টমাররাও যেন খুশি হন, তার জন্য মাত্র আমরা এটা রিজনেবল প্রাইসের মধ্যে রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, হুম,
আপনি
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মাঝারি সাইজ, যেটা ছোট সাইজ।
জি মাঝারি মাঝারি একদম ছোট সাইজটা যেটা।
ওকে ওকে।
আর যদি আমি মনে করি যে কেউ যদি এসব অর্ডারগুলো মিস করেন তা আপনি অনেক কিছু মিস করলেন, আমি মনে করি।
আসলে আজকে মূল কথা হচ্ছে কি, আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে সব জায়গায় দেখেন। অনলাইনে আসলে যারা কিনে কিনে বিক্রি করে তারা কিনে কাদের কাছ থেকে, সেই প্রতিষ্ঠান হচ্ছে A&Z Corporation. বিভিন্ন পেজে কিন্তু বুস্টিং করে এই জিনিসগুলো বিক্রি করে মামা, সব তো আপনারাই দেন নাকি?
হ্যাঁ মামা বুস্টিং করে, হ্যাঁ আমাদের কাছ থেকে আল্লাহ রহমতে আপনি এগুলা আমাদের কাছ থেকে যেমন আমি আপনাকে একটা কথা বলি, আজকে একজন একটা মালের জন্য আমরা কাস্টমারকে দিতে পারছি না, একজনে সবাই বলতে চায় যে সবাইকে দিতে, কিন্তু মানে এ বলে যে ওর হাতে দিতে, ও বলে যে ওর হাতে দিতে, যেগুলো আমাদের আমরা তো এত একজনকে দেওয়া সম্ভব না, সবার সাথে তো আন্ডারস্ট্যান্ডিং রাখতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এর পাশে এইগুলা কি আরেকটা সাইজ আছে নাকি?
মামা আরেকটা সাইজ আছে রাউন্ড সাইজ, জি রাউন্ডও আছে, শেপটা সুন্দর।
রাউন্ড সাইজ নাকি? আচ্ছা, শেপটা সুন্দর। ওকে,
কেউ যদি বলেন যে না রাউন্ড সাইজ নিতে চাই, স্কোয়ার স্কোয়ার সাইজে না নিতে নিতে চাচ্ছেন না, উনি রাউন্ড সাইজে নিতে চাচ্ছেন, তাও আছে।
হুম, এটা কত?
ওটার দামও সেম আটশো টাকায়, ছয়শো পঞ্চাশ, জি ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে ছোটটা।
আটশো টাকা। আর ছয়শো পঞ্চাশ টাকা যদি রাউন্ডের ছোট থাকে। আচ্ছা, ছোটটা। আচ্ছা, এই যে এইখানে দুইটা রাখা, এগুলা কি?
বাসা বাড়িতে অবশ্য দেখা গেছে যে আমাদের ওয়ালে প্ল্যান করা আপনার নামাজের নামাজের কম, হ্যাঁ না নামাজ যাই নামাজও রাখা, জি দেখেন
এটা ওয়ালে ক্লাম করে রাখার জন্য। ইয়েস, একটা কোরআন শরীফ রাখা, জায় নামাজ রাখার সিস্টেমও আছে। এই যে দেখেন,
তিনটা জায়নামাজ আপনি সুন্দর করে ফোল্ডিং করে রেখে দিতে পারেন, তার বেশি রাখলে রাখতে পারবেন, বাট তিনটা সুন্দর মতো রেখে দিতে পারেন ফোল্ডিং করে। এমনকি ইভিন কি আপনি কোরআন শরীফ বা আপনি হয়তো দেখা গেছে কোথায় রাখবেন, আপনি এটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস দেখেন, আপনি কোরআন শরীফটা অনেক সময় দেখা গেছে যে আপনি সেলফে রাখেন বা কোথাও কোথাও রাখেন, হয়তো দেখা গেছে আর আপনি আপনি হয়তো রেখেছেন, রাখার পর আরেকজন হয়তো খেয়াল করে নাই, হয়তো দেখা গেছে উনি একটা জিনিস মানে হয়তো কোনো বুক পড়লেন, বুক পড়ার পরে ওই জিনিসটা রেখে দিল, কোরআন শরীফ রেখে দিল।
তসবি টসবি আছে। হুম হুম, উপরে রেখে দিলেন, হ্যাঁ,
যখন আপনি বাসা বাড়িতে ও দেওয়ারের সাথে যখন এখানে আপনার ইয়ে আছে, হুক দেওয়া আছে, ক্লাম করে আপনি আপনি মনে করেন যে লাগিয়ে নিতে পারবেন, আপনি ডিল করে নির্দিষ্ট স্থানে, তখন আপনার কোরআন শরীফটা সেফ থাকলো, কোনো বাচ্চা কাচ্চাও ধরতে পারলো না, কোনো জিনিস কোরআন শরীফটা সেফ।
ক্লাম করে দিতে পারবে, হ্যাঁ, লাগাই নিবেন, একটা নির্দিষ্ট স্থান থাকলো। ওকে,
আসলে সত্যি কথা ইসলামদের মুসলিমদের জন্য আমি মনে করি যে ভেরি ইম্পর্টেন্ট এটা জিনিস
ইভেন ঘরের সবচাইতে উঁচু স্থানে কিন্তু কোরআন শরীফটা রাখতে হয়, উচিত।
রাখতে হয়, রাখাটা উচিত, যে আমাদের মুসলিম হিসাবে এটা রাখাটা উচিত। আমি মনে করি যে এটা তো ওনাদের জন্য, যারা মসজিদ মনে করেন তাদের জন্য তো এটা আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন।
কত এটা? হ্যাঁ, এটা কত টাকা?
এটা একদম একদম সীমিত, মানে কি কি বলবো, একদম মাত্র অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা অনলি চারশো টাকা।
সুন্দর প্রাইস, গুড। ওকে, আমরা এরপরে দেখাবো, এটা কি রাউটার টেবিল নাকি?
হ্যাঁ, এটা রাউটার স্ট্যান্ড।
এই চিনা ফেলছি আমি। রাউটার কিংবা অনু রাখতে পারবেন একই সাথে।
হ্যাঁ, আপনি রাউটার রাখতে পারবেন, আর যদি চান যে না আমি একটা একটাতে রাউটার আছে আর একটাতে অন্য কিছু রাখতে পারবেন, এটাও।
হ্যাঁ, কিংবা ওই সিসিটিভি ক্যামেরা ডিভিআর মেশিন যদি চান রাখতে পারবেন, ক্লাম করে রাখতে পারবেন,
হ্যাঁ, যে আপনি যদি এটাও দিওয়ারের সাথে আপনি বা কোনো জায়গায় আপনি নির্দিষ্ট স্থানে আপনি মানে আপনি ডিল করে আপনি স্ক্রু দিয়ে আপনি লাগিয়ে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
এটার দাম হচ্ছে মামা মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কি অল্প প্রাইসে এই প্রোডাক্টগুলো, দেখেন চমৎকার, একবারে সন্ধান দিতে পারলে ভালোই লাগে যে একদম কম দামে কোথা থেকে কেনা যায়। আচ্ছা, এরপরে এটার এসএস,
আর এটার এটার মধ্যে আরেকটা হচ্ছে, আরেকটা মনে করেন যেটা অরিজিনাল, যেটা আপনাকে বলি যেটা অরিজিনাল এসএস এর, এটা নিলে আপনি নিতে পারবেন।
এসএস এর এটা কত?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা
আচ্ছা, এটার প্রাইস বাড়ার কারণ হচ্ছে এটা এমএস এর, এটা হচ্ছে এসএস এর, এটা হচ্ছে অক্ষয়, এটার দাম একটু বেশি না, এক হাজার পঞ্চাশ টাকা।
এমএস এসএস এর অবশ্যই বেশি হবে।
ওকে,
এক হাজার পঞ্চাশ টাকায় তো আপনি এই মানে এই সুন্দর একটা একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনার বাসা বাড়িতে। রাউটারের জন্য হয়তো দেখা গেছে আমাদের অনেক সময় দেখা গেছে যে আপনি ওয়ালে ঝুলে রাখে, আপনার শোকেসের উপরে রাখে, এখানে রাখে, মানে কি বলবো, মানে অনেক সময় দেখা গেছে অনেক সময়
হ্যাঁ, ওয়ালে ঝুলাই রাখি, দেখতে বিশ্রী লাগে, যাচ্ছে তাই একটা অবস্থা। আচ্ছা, এরপর একটা টুল দেখতে পাচ্ছি, এটা কি reading reading table,
মামা। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ল্যাপটপ টেবিল।
ল্যাপটপ table. Okay, full height.
জি, এটাও ল্যাপটপ Table. আপনি যদি চান যে হ্যাঁ রিডিং করবেন, অনেকজনের যে কোমরের সমস্যা থাকে বা বিভিন্ন ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, থাকে উনি যদি চান যে হ্যাঁ।
এটা আপনার ব্যাচেলার স্টুডেন্ট যারা আছে তাদের জন্য খুব কম্প্যাক্ট সাইজের একটা চমৎকার জিনিস।
আর এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে সুন্দর একটা জিনিস, হাইট আপনি বড় ছোট করা যাওয়ার আপনার সিস্টেম আছে,
হাইট নামানো যায়। ওকে, সুন্দর সুন্দর চমৎকার ফাংশন দেখেন, এটা হাইটটা আপ ডাউন করতে পারবেন। ব্যাচেলার ভাইদের জন্য সুন্দর চাকা সিস্টেম কিন্তু দেখেন,
এমনকি হুইলও আছে আপনার, যে কোনো জায়গায় আপনি রিমুভ করতে পারবেন, রিমুভ করতে পারবেন, যে কোনো জায়গায় সুন্দরভাবে আপনি ক্যারিং করতে পারবেন, এই রুম ওই রুম বা যেখানে আপনার প্রয়োজন হয় বা হ্যাঁ আপনার হাইটটা অফ করে দিতে পারেন।
মুভ করতে পারবেন। ওকে ওকে, আবার চাইলে হাইটটা আপ করে দিতে পারবেন। ওকে, এটা কত দাম?
মামা এটার দাম আপনারা গ্যাসেস করেন কত, আপনি চাই আপনি গ্যাসেস করেন তো কত হতে পারে?
এটা কত? দুই হাজার বাইশশো নাকি আরো বেশি?
এক্স্যাক্টলি কারেক্ট, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা আপনি এই জিনিসটা পেয়ে যেতেন, সুন্দর একটা জিনিস।
এক্স্যাক্টলি বলছি কত? দুই হাজার টাকা। সুন্দর, দেখেন এমএস এর করা, আর এটা কিন্তু পার্টেক্স বোর্ডে করা, এমএস এর শিটের উপরে দেখেন, মাত্র দুই হাজার টাকা
জি জি, দুই হাজার টাকায় এই সুন্দর একটা ডিজাইনের আপনি জিনিসটা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি চাইলে ফোল্ডিং করে উপর নিচে করে জিনিসটা রেখে দিতে পারবেন, আপনি সুন্দর মতন ভাবে আপনি ইউজ করতে পারবেন।
রেখে দিতে পারবেন।
চাইলে আপনার ডেস্ক বা অন্য ধরনের কিছু আপনি এখানে ইউজ করতে পারেন, এখানে রেখে দিতে পারবেন। আপনি এই সুন্দর একটা একটা জিনিস আপনি, আমি মনে করি যে আপনার হাতছাড়া করবেন না, আশা করি আপনারা এটা নেবেন।
ওকে,
আর এটা কেন, আপনি সব কিছুই নেবেন, তাই না?
আচ্ছা, ভেজিটেবল বাস্কেট গুলোর দাম একটু জেনে নিতে চাই।
ভেজিটেবল বাস্কেটগুলোর দাম আপনার, হ্যাঁ এটা এটা কিন্তু আরেকটা জিনিস আপনাকে বলি, ভেজিটেবল বাস্কেটগুলো আসলে সত্যিকারই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে চারটা চাকা পর্যন্ত আছে, আমরা চাকা লাগাই নাই, বাট আপনি চাইলে বাসায় বাড়িতে নিয়ে এলে আপনি লাগিয়ে নেবেন।
এটা তো পাঁচ থাক, হুম, চাকা সিস্টেম আছে, হুম, ওকে,
তো দেখেন
এই দেখেন বাসা থেকে বাইরে থেকে শাকসবজি কিনে আনার পরে অগুছানো ভাবে না রেখে একটার ভেতরে রেখে দিতে পারবেন
আপনি পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ, রসুন বা আপনার মশলাপাতি যেটা আছে আপনার কিচেনে যেগুলো প্রয়োজন হয় ওগুলো আপনি সুন্দরভাবে সাজিয়ে রেখে দিতে পারবেন।
সবকিছুই। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, পাঁচ পাঁচ টাকা।
তেত্রিশশো টাকায় পাঁচ থাক। চমৎকার। এই পাশে আরেকটা আছে, এটা প্রাইস কত?
মামা এটা হচ্ছে যে মিনিটা, যেটা আপনার,
আচ্ছা, এটা আবার কয় থাক? চার থাক, মানে এটার চাইতে সাইজ আর একটু ছোট।
হ্যাঁ এটা চার, জি
ওকে, দেখি চার থাকেরটা,
হ্যাঁ চার টাকারটা, এটা মামা মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
এটা কত পড়বে? সাতাশশো পঞ্চাশ টাকায় মাত্র।
জি সাতাশশো পঞ্চাশ টাকা,
ফু, ভালো প্রাইস। ওকে,
সাতাশশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন, কিন্তু এটারও উইল থাকবে, চাকা থাকবে অবশ্যই।
আচ্ছা, এটার সাথেও চাকা থাকবে। ওকে, এরপর আমাদের আর দুইটা প্রোডাক্ট আছে, আমরা দেখাই লাইভটা শেষ করব। যারা আমাদের সাথে আছেন আপনাদেরকে দেখাই। এরপর দেখাবো একটা ম্যাজিক ভি কর্নার, ত্রিভুজ কর্নার, যেটা হচ্ছে সব জায়গারই একটা কর্নার গ্যাপ থাকে যেখানে কিছু রাখা যায় না, বাট এই জায়গাটা তো চারটা তাক দিয়ে দেখেন কি সুন্দর একটা আইটেম।
জি জি ওয়ার্ড্রপের হয়তো দেখা গেছে অনেক কিছু কারণে হয়তো দেখা গেছে আপনি একটা জিনিস আপনি কর্নারটা করে থাকেন, অনেক কর্নার ইউজ করা যায় না, কারণ কর্নারটা ইউজ না করা যায় হয়তো দেখা গেছে আপনার সোফা সেটের আপনি দুইটা রাখলে কিন্তু ওই একটার ভিতরে একটা ঢুকে যাচ্ছে, আরেকজন বসতে পারে না।
কর্নারটা ইউজ করতে পারতেছি না।
হয়তো দেখা আপনার সোফা সেটের বা মাঝ ওই ওই জায়গাতে আপনি ওই জিনিসটা গ্যাপ থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শোপিস র্যাকও হইতে পারে, এটা
হ্যাঁ এটার মধ্যে আপনি যদি চান যে আপনি আপনি মানে ঝাড় বা কিছু মানে গাছ মানে আছে না অনেক কিছু রান্নাঘরে ইউজ করতে পারবেন, মানতে পারবেন, আপনি আপনার খুশি অনুযায়ী আপনি যেটা ইউজ করতে চান ওইটাই করতে পারবেন।
রান্নাঘরে ইউজ, মাল্টিপারপাস। এটা কত দাম?
এটা এটার দাম হচ্ছে মামা মাত্র পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি এই জিনিসটা পেয়ে যাচ্ছেন, এমনকি আপনার ঘরের কর্নারগুলোকে আপনি সুন্দর করে সাজিয়ে নিতে পারছেন। তো আশা করি তো এসব জিনিসগুলো আপনাদের নিত্যদিন সবারই প্রয়োজন আমি মনে করি, যে আশা করি আপনারা এগুলো অর্ডার করবেন এবং নেবেন।
ওকে, এইবার হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেটা হচ্ছে ফোল্ডিং, যেটা আমরা দেখাইছি, এটা ওভেন র্যাক মাল্টি র্যাক সহকারে।
জি
এইটার প্রাইস কত? আপনাদের প্রাইস বলার অপশন শেষ।
না আরো আছে, কিছু আছে আমাদের, কেউ আছে যে অনেক বাসা বাড়িতে আছে যে ফ্রিজ, আপনি ফ্রিজটা আপনি এখানে রেখেছেন অনেকদিন হচ্ছে, আপনার একটা মাইন্ড মানে মাইন্ডে চাচ্ছে যে না আমার এই জিনিসটা এখানে পারফেক্ট হচ্ছে না, আমার আরেকটা জায়গায় সরাই রাখবো।
হুম, আমি আরেকটা জায়গায় সরায় রাখি,
আপনার মধ্যে দেখা গেছে রিমুভ করার জন্য তো চারজন লোক লাগবে বা অথবা দুজন লোক লাগবে, অনেক অনেক লোক লাগতে পারে।
অনেক লোক লাগে। ইয়েস। হুম,
তখন এই জিনিসটা আপনি একাই একজনই হ্যান্ডেল করে নিতে পারবেন।
কিভাবে?
চাই আপনি বেড বলেন, যাই বেডটা আপনি ওই পাশে আছে, আপনি এই পাশ থেকে এই পাশে সেটিং করবেন বা কোনোভাবে। আর এখানে উইলে আপনার চারটা চাকা দেওয়া আছে, এই দেখ।
আচ্ছা, মানে ওই চাকা চারটা ওই চারটা পায়ের ভেতরে দিতে হবে।
জি
এটা তো খুব সুন্দর আইটেম।
জি মাম, এই যে দেখেন,
চারটা, এইটা করার জন্য জানেন লোক ডাকতে হয়, তাদের একশো দুশো তিনশো চারশো পাঁচশো টাকা দিতে হয়।
জি এই যে দেখেন,
মানে অনেকে কিন্তু বাসার সেট আপ দেখতে দেখতে বোরিং যখন হয়ে যান, সেট আপটা পরিবর্তন করতে মন চায়, তখন দেখেন।
এই দেখেন এটা চারিদিকে উইলটা আপনার ঘুরবে। আপনি মনে করেন যে এদিক থেকে নিচ্ছেন, হয়তো দেখছে একটু হালকা একটু ইয়ে করবেন, তখন দেখা যাচ্ছে এই জিনিসটা এদিকে ঘুরবে অটোমেটিকলি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মনে হয় ওইটা উঠায় দেওয়ার জন্য নাকি?
এটা এটা জিনিসটা হচ্ছে আপনি কি একটা জিনিস হয়তো দেখেছে অনেকজন বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই জিনিসটা হচ্ছে যে আপনি দেখেন ফ্রিজের হয়তো দেখেছে খালি আছে বা আপনার সোফা সেট বা অন্য কিছু আছে, এই দিক থেকে এভাবে আপনি এদিকে চাপ দিবেন, চাপ দিলে এটা অটোমেটিকলি উঠে যাবে।
ওকে, উঠায় দিবেন। হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি এটা চার কর্নারে চারটা বসিয়ে দিবেন, মানে এইভাবে।
বসায় দিবেন, ব্যাস ওইটা।
তখন তারপরে আপনি একাই যেভাবে যে দিক থেকে ধাক্কা দিবেন ওদিক ওদিক ওদিক।
নিয়ে নি। এটা খুব সুন্দর আইটেম। এটার দাম কত?
এটার দাম হচ্ছে মামা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর কাজের আইটেম, চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়
ওকে, তো এবার আমরা তাহলে ওভেন রেকটা দেখাই ফেলি, এটা প্রাইসটা আমরা জানি।
মামা। আরেক আরেকটা দুইটা জিনিস আছে, হ্যাঁ, ফ্রুটেবল জুসার আছে।
আরো আছে। ওকে, যারা জিম টিম করে মিল্কশেক খাইতে চায়,
হয়তো দেখা গেছে না না জিম জিম করে জিম করে যে ওনাদের জন্য প্রয়োজন আছে, যে গরম পড়তেছে, আপনার বাচ্চা হয়তো স্কুলে যাচ্ছে, আপনার হয়তো দেখা গেছে বড় ব্লেন্ডার মেশিনগুলো আপনি বাইর করবেন, হয়তো কোনো এক ধরনের জুস দিবেন বা কিছু করবেন, লেবু রস দিবেন, যেটাই করেন আপনি যেটাই করতে চান, হয়তো দেখা গেছে আপনি জুসিং করতে আপনাকে দেখা গেছে বড় বড় জুসেরগুলো বাইর করতে হচ্ছে, কারেন্টে লাইটে দিতে হচ্ছে, এটা করতে হচ্ছে, সেটা করতে হচ্ছে, আপনি অনেক ঝামেলার মধ্যে পড়েন।
হুম হুম
দেখা গেছে এটার মধ্যে একটা সুন্দর একটা সিস্টেম আছে, দেখেন আমি এখানে দেখি, আচ্ছা ওগুলা থাকুক সমস্যা।
ওকে, এটার উপরে রেখে দেখাই এগুলো। আচ্ছা, এই দোকানটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে। আমি এটার অ্যাড্রেসটা আপনাদেরকে পিন করে দিচ্ছি যারা অলরেডি আমাদের সাথে লাইভে আছেন। এটা বিশ্বাস বিল্ডার্সের পাঁচ তলায়, যেটা লিফটের four, A N Z corporation, A N Z corporation.
A and Z আমাদের শপ নাম্বার এখন নতুন করে আমরা আরেকটা নিয়েছি নিচতলায়, নিচতলায় আপনার চুয়াত্তর নম্বর দোকান, A and Z corporation.
আচ্ছা, Okay, ঠিক আছে।
তো এটা হচ্ছে এটা হচ্ছে যে আমাদের মেন শোরুম যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বারো নম্বর, আর আমাদের নিচে যে নিচের গ্রাউন্ড ফ্লোরে যেটা আছে ওটা হচ্ছে আপনার চুয়াত্তর নম্বর দোকান।
আচ্ছা,
চুয়াত্তর নম্বর দোকান বললে আপনাকে যে কেউ দেখা দিবে ইনশাল্লাহ।
ওকে,
তো তারপরে হচ্ছে যে এটা দেখেন আপনি জুসের পোর্টেবল জুসার, যে জুসিংটা করলেন, এটা ব্যাটারি সিস্টেমে, দেখছেন স্পিডটা দেখছেন
পোর্টেবল জুসার, হুম, ব্যাটারি সিস্টেম ভেতরে, ইয়েস।
ছোটর মধ্যে এটা আমি মনে করছি অনেক অনেক স্পিড, অনেক ভালো জিনিস। আপনি হয়তো দেখা গেছে বাচ্চাকে এটা করে দিলেন, করে দেওয়ার পর হয়তো দেখা গেছে আপনি অন্য কিছু পাত্রে ঢেলে নেওয়া লাগবে, ইয়ে করা লাগবে, বা আপনার পটের মধ্যে দিতে হবে, কিছুর মধ্যে দিতে হবে।
হুম,
আপনাকে কোনো কিছুর মধ্যে ঢেলে দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি থেকে অফিস থেকে টায়ার্ড হয়ে বাসায় ফিরছেন, আপনি হাতে না গেলে রাখবে, আর ফ্রিজে আছে আপনি কিছু, আপনি পেয়ারা মানে সরি আপনি পেঁপে বা কোনো ধরনের কোনো জুস বানাতে চাচ্ছেন, তো আপনি জুস বানিয়ে আপনি সুন্দর করে এটা ইয়ে করছেন। এবং কি দেখেন এটা ওই যে ওটা খুললেন, এটা খুললেন আর ডাকনাটা মেরে দিলেন, আপনি আর আরামসে আরামসে খেয়ে নিতে পারেন একটু একটু করে।
এটা প্রাইস কত? ঢাকনাটা মেলে দিয়ে এটাই করে খেয়ে নিতে পারবেন।
চাইলে আপনি আইস আইসও ঢেলে আপনি আসা আরামসে আরামসে ঠান্ডা জিনিস রেখে আপনি খেতে পারেন। মানে একদম ইজি আমি মনে করি যে এটা এটার প্রাইস হচ্ছে মামা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর একটা জিনিসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
ওকে
এটা আসলে সত্যিকারে কি বহুত আনকমন জিনিস। আমি মনে করি যে আপনারা আশা আশা করি যাদের বেবি আছেন বা তারা তো অবশ্যই এটা নেবেন।
ওকে ওকে, ঠিক আছে, তো চলেন।
তো মামা আসেন এবার আরেকটা প্রোডাক্টে যাই।
হুম,
এই প্রোডাক্ট
আচ্ছা, এটা কি?
এটা বাসা বাড়িতে আমরা দেখা গেছে যে আপনার হয়তো দেখা গেছে অনেকজনের মশলা জিরা বা জিরা জিরা টাইপের আপনার মশলা টাইপের মরিচ এগুলা ব্লেন্ডিং করার জন্য, মানে কি গুঁড়ো করার জন্য আমরা হয়তো দেখা গেছে অনেক সময় এগুলো খুঁজে থাকি, ঠিক আছে।
ওকে, গ্রাইন্ডার দেখেন,
গ্রাইন্ডার মানে সস্তার মধ্যে, যেটা আপনি হয়তো দেখবেন বড় গ্রাইন্ডার মধ্যে ব্যাচেলারটা থাকে,
অনেকে ব্যাচেলার টেচেলার থাকে, দেখা যায় মশলার দুঃখে গরুর মাংস মুরগির মাংস রাইন দেখাইতে পারে না।
হ্যাঁ আপনি মানে অরিজিনাল টেস্ট পাচ্ছেন না, তো অরিজিনাল টেস্টের মধ্যে আপনি মনে করেন নিতে চাইলে আপনি মনে করেন যে অরিজিনাল যদি আপনি হ্যাঁ ব্লেড দেখেন এটার মধ্যে কি কি করা যায়, গোলমরিচ টোলমরিচ, জিরা, হ্যাঁ জিরা আদা যেগুলো সব কিছু করা যায়।
হ্যাঁ, ব্লেড সহকারে, ওকে, সব কিছুই করতে পারবে। ওকে, এটা এটার দাম কত?
দেখেন এই পিকচারটা দেখে ওনাকে দেখ,
দেখেন এই জায়গায় আপনার মশলা টশলা যা আছে, আমরা যা জায়গায় দারচিনি, এলাচ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া যদি কেউ করতে চান, আবার আদা রসুন পেস্ট করতে চান, পোর্টেবল এই জিনিসটা আসলে এটা অনেক ব্যাচেলারদের জন্য খুব কাজের।
আদা
এটা কত মামা?
বাসা বাড়িতেও প্রয়োজন আছে।
হুম,
আমরা আমাদের এটা হয়েছে মাত্র কত গেছে বলতো?
দুই হাজার
না দুই হাজার না মাত্র, না
পনেরোশো, তাহলে কত?
এটার মাত্র এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
এটা মাত্র এগারোশো নিরানব্বই টাকায়।
জি
দেখেন চমৎকার একটা গ্রাইন্ডার, দেখেন এটা মেড ইন চায়না প্রোডাক্ট, আর মাত্র হচ্ছে তিনশো ওয়াটের, এগারোশো নিরানব্বই টাকা, মানে বারোশো টাকা।
জি
ওকে, তো আজকের লাইভটাকে অনেক কিছু দেখিয়ে ফেললাম, এখন আমরা এইটার প্রাইসটা জানাই দিব। মামা এটা প্রাইস কত?
মামা এটার প্রাইসটা হয়েছে যে আপনার আপনি কত, কেউ কোনো কিছু বলছে কমেন্টে, কেউ কিছু
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, তারপরে কেউ বলছে পাঁচ হাজার পাঁচশো, কেউ বলছে নয় হাজার পাঁচশো, কত টাকা হইতে পারে বলেন?
গেছে যে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, যিনি সাত হাজার পাঁচশো বলছেন ওনাকে তো দিতেই হয় অবশ্যই সাত হাজার পাঁচশো টাকা।
সালাম, এটা কত? সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, অর্ডার করার প্রসেস কি? আজকে তো অনেক প্রোডাক্ট দেখলাম।
অর্ডার প্রসেস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি বলেন না আমি সরাসরি এসে আমি সামানগুলো দেখে শুনে আমি আমার জিনিসগুলো আমার পছন্দ মতো নিব, তাহলে আপনি মনে করেন যে আপনি আমাদের সব নাম্বার এসে যেতে পারবেন।
হুম,
আমাদের গ্রাউন্ড ফ্লোরে আছে চুয়াত্তর নাম্বার। আর যদি আপনি বলেন যে পাঁচতলায় আসুন, আমাদের মেন শোরুমে আসবেন, তাহলে আসতে পারবেন লিফটের চার, ফ্লোর নাম্বার পাঁচ, আপনার শপ নাম্বার বারো, A N Z corporation, G Dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্স.
A N Z corporation. তো আজকের মতো খুঁটিনাটি দেখিয়ে এখানে বিদায় নিচ্ছি। এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার, যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।
ওকে.